আসসালামু আলাইকুম ভাই অকল। ভাই অকল, আজকে খুব দুঃখর এক ভিডিও লইয়া আইছি। আজকে হায়দ্রাবাদ হাফিজপেট আমরা আসাম হাইলাকান্দি মাটিজুরির এক ভাই, আরে হঠাৎ সকালে ডিউটি যাওয়ার সময় হার্ট অ্যাটাক অইয়া মৃত্যু অইছে। আর যে ভাই মারা গেছইন, এই ভাইর নাম অইল নিজামুদ্দিন। আমরা যত বিদেশি ভাইয়াইন আছি, সবে থুড়া থুড়া সাহায্য করিয়ার, আর আপনারার কাছে অনুরোধ করিয়া কইয়ার, আমি অউ যে ভাই মারা গেছইন, অউ ভাইর ভাতিজার আমি স্ক্যানার আর ফোন নম্বর লাগাইয়া দিমু। আপনারা দয়া করি থুড়া থুড়া সাহায্য করবা। আর যদি সাহায্য করতে পারইন না ভাই অকল, ভিডিওটারে শেয়ার করিয়া দিবা। যে ই ভাইরে এখন বাড়িত পাঠাইতে অনেক টেকা লাগে, আর এখানে গরিব ফ্যামিলির মানুষ, যে বয়স্ক মানুষ আইয়া তাইন অনো ডিউটি করিয়া তান পরিবার চালাইতরা যেনাতে আপনারার কাছে অনুরোধ করিয়া কইয়ার থুড়া থুড়া সাহায্য করবা। আর যদি সাহায্য করতে পারইন না ভাই অকল, কত তো গান বাজনার ভিডিও শেয়ার করইন, ইলা অসহায় মানুষর ভিডিও একটা শেয়ার করলে আপনারার কিচ্ছু আইতো না, যাইতো না। থুড়া থুড়া সাহায্য করইন, ভাইরে আমরা পাঠাইতাম, আমরা চান্দা তুলিয়ার অনো, বেজান মানুষ বারইয়া চান্দা তুলিতরা, তুলিয়া লইয়া আইতরা, আইয়া যে যত পাইতরা আনিয়া দিতরা। তে আপনারাও দিবা, থুড়া থুড়া সাহায্য করইন ভাই, ওলা অসহায় ভাই। কেউরর যদি ডাউট থাকে তাইলে আমি নাম্বার যেগু লাগাইছি, ও নম্বরো কল করিয়া আপনারা জিকাইও দিতে পারবা। আপনারা নিঃসন্দেহে আপনারা সাহায্য করইন।